রোজ রোজ একঘেয়ে রুটি পরোটা ডাল তরকারি বানাতে ইচ্ছে না করলে ঝটপট কিন্তু তোমরা এই তেল ছাড়া হেলদি রেসিপিটি বানিয়ে নিতে পারবে। যেমন ঝটপট হবে তেমনি খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবার প্রথমে এর ভেতরে পুরটা রেডি করে নেব। তো পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু বাঁধাকপি কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সামান্য একটু ঝালের জন্য লঙ্কা কুচি, দিয়ে দিলাম ধনে পাতা আর সামান্য একটু গাজর কুচি। তোমরা নিজেদের পছন্দের যে কোনো সবজি কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারবে। এবার সামান্য একটু বিট লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দের যে কোনো কিন্তু মশলা ব্যবহার করতে পারো, যেমন ভাজা জিরে গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো। চেষ্টা করবে একটু হাত দিয়ে মাখানোর, এতে করে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু এই সবজিটাকে হালকা একটু ফ্রাইও করে নিতে পারো। এবার এটাকে রেখে দেবো কিছুক্ষণ এভাবেই। ততক্ষণে এই ডোটা রেডি করে নেব। তো ডো তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ নিয়ে নিয়েছি গরম জল।
গরম জলটাই ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর চিনিটা ভালো করে একসাথে জলের সাথে মিশিয়ে নেব। নুন আর চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে কাপ মেপে আমরা জল নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ নিয়ে নেব আটা। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারো। এবার আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। এই আটাটাকে কিন্তু একটু নরম করে মাখতে হবে। খুব আমি প্রথমে 2 কাপ আটা দিয়েছিলাম, তাও একটু নরম বলে মনে হচ্ছে, তাই এর মধ্যে আরও হাফ কাপ আটা দিয়ে দেব। প্রথম দিকে একটু আঠালো বলে মনে হলেও কিন্তু মাখতে মাখতে খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। আটাটা মাখতে মাখতে খুব সুন্দর ডো যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এই তেলটা দিয়ে ভালোভাবে আটাটাকে আরও 5 মিনিট মতো মেখে নেব।
ভালো করে আটাটাকে মেখে নেব। যত বেশি ভালো করে আটাটা মাখা হবে ততই কিন্তু নরম এবং সফট হবে ওপরের লেয়ারটা।
আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য।
5 মিনিট।
এরপর ফিরে এলাম, আটাটা কিন্তু আগের তুলনায় আরও বেশি সফট হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটি চাকির মধ্যে সামান্য একটু তেল মেখে একটা একটা করে লেচি নিয়ে হাত দিয়ে একটু বড় করে নেব।
এবার এই লেচিটাকে পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে বেলে নেবার পর আমরা যে সবজির পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প পুর নিয়ে ভালোভাবে এর মাঝে দিয়ে সাধারণত আমরা যেভাবে মোমোর ফিলিং করি সেভাবেই কিন্তু ফিল করে দিতে হবে। এভাবে ভাঁজ দেওয়ার পর যে বাড়তি অংশটা থাকবে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবার ভালো করে এটাকে সিল করে নেব। মুখটা এভাবে ফিল করার পর হাত দিয়ে হালকা একটু প্রেস করে কিন্তু চ্যাপটা করে দিতে হবে এভাবে। এভাবে করে বাদবাকিগুলো কিন্তু তৈরি করে নেব। এভাবে করে কয়েকটা লেচি রেডি করে নেবার পর অন্যদিকে আমি একটি প্যানে সামান্য একটু জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার একটু ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দেবো, খুবই নামমাত্র তেল ব্রাশ করে একে একে লেচিগুলোকে রেখে এটাকে ভাপা দিয়ে হতে দেবো 5 মিনিটের জন্য। খুব বেশি একটা সময় লাগবে না। 5 মিনিট পর ফিরে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ 5 মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। যে কোনো চাটনি কিংবা সসের সাথে খেতে পারো তোমরা, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা চাইলে হালকা একটু কিন্তু তেলে ফ্রাইও করে নিতে পারো যদি তোমরা চাও আর কি। তোমরা কিন্তু এটা সকালের ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারো, একদমই healthy রেসিপি। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।